Piyali's Book Corner YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি অন্য রকমের স্বরচিত গল্প নিয়ে আলোচনা করতে চলেছি। ঘুরতে কে না ভালোবাসে, সেই জন্য আজকের গল্পটি হলো ভ্রমণকে নিয়ে। গল্পের শুরুতে দেখা যায় সৌরভ নামে একটি ছেলে, যে শহরের ব্যস্ত জীবনে ক্লান্ত এবং মানসিকভাবে বিপর্যস্ত। একজন চিত্রশিল্পী হিসাবে তার কাজ অনেক দিন ধরেই কোনো সাড়া পাচ্ছে না। তার শেষ প্রদর্শনীটি ব্যর্থ হওয়ায় সে আরও হতাশ। একদিন হঠাৎ করেই সে সিদ্ধান্ত নেয় সব কিছু ফেলে রেখে অজানা পথে বেরিয়ে পড়বে। সঙ্গে থাকে একটি পুরনো ব্যাগ, একটি স্কেচ বুক আর কিছু রং। প্রথম দিনেই সৌরভ চলে আসে একটি ছোট্ট গ্রামে। সেখানে একটি নদীর ধারে বিশ্রাম নিতে বসে। এখানে তার দেখা হয় ডাবলু কাকার সঙ্গে, যিনি তাকে চা আর গল্পের আমন্ত্রণ জানান। ডাবলু কাকা বলেন, পথের ধুলো অনেক কথা বলে, তুমি যদি শোনার ইচ্ছে রাখো তাহলে পথ তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। সৌরভ ও ডাবলু কাকা একসঙ্গে যাত্রা শুরু করে। তারা গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ায়। প্রতিটি জায়গায় ডাবলু কাকা সৌরভকে সেখানকার গল্প শোনান। একটি গ্রাম যেখানে মানুষেরা কেবলমাত্র মাটির প্রতিমাই বানায়। এখানে সৌরভ দেখে কিভাবে গ্রামের লোকেরা মাটি দিয়ে জীবনের গল্প বোনে। তারপর তারা আসে একটি নদীর ধারে পুরনো বাড়িতে। এই বাড়িতে এক বৃদ্ধা তার হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের গল্প শোনায়। সৌরভ সেই মুহূর্তটিকে তার স্কেচে ধরে রাখে। তারপর তারা আসে একটি গাছের নিচে বৈষ্ণব সাধুর গানের আসরে। এখানে সৌরভ প্রথমবার উপলব্ধি করে সঙ্গীতের শক্তি। এরপরে সৌরভ ও ডাবলু কাকা আরও চলতে চলতে গল্প যতদূর এগোয়, সৌরভের দেখা হয় রূপার সাথে। রূপা একজন লোকনৃত্যশিল্পী, যিনি স্থানীয় উৎসবে নাচেন। তার নাচের মাধ্যমে গ্রামের ইতিকথা, ইতিহাস, মানুষের আবেগ জীবন্ত হয়ে ওঠে। রূপার সঙ্গে সৌরভের বন্ধুত্ব গড়ে ওঠে এবং রূপা তাকে শেখায় কিভাবে প্রতিটি আন্দোলন বা অভিব্যক্তি আসলে জীবনের গল্প বলে। একদিন একটি বড় বটগাছের নিচে সৌরভ দেখা হয় একজন বৃদ্ধ কবির সাথে, যিনি নিজের কবিতা মানুষকে শুনিয়ে বেড়ান। তিনি বলেন, কবিতা আমার, কিন্তু শব্দগুলোই প্রকৃতির কাছ থেকে ধার নেয়া। কবির কবিতাগুলো সৌরভকে প্রকৃতির গভীরতা অনুধাবন করতে শেখায়। এক রাতে সৌরভ আর ডাবলু কাকা একটি নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে পথ হারিয়ে যায়। তারা একটি পরিত্যক্ত গ্রামে পৌঁছায়, যেখানে মাত্র দু একটি পরিবার থাকে। এখানকার বৃদ্ধা তাদের শোনান কিভাবে একটি সময় গ্রামটি ছিল সজীব ও জনবহুল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে সবাই গ্রাম ছেড়ে চলে যায়। সৌরভ এই গ্রামের নিঃসঙ্গতা আর স্মৃতিকে স্কেচে ধরে।
এরপরে আরও চলতে চলতে তারা একসময় একটি ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়িতে পৌঁছায়, যেখানে তারা খুঁজে পায় বহু পুরনো চিত্র, কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন। জমিদার বাড়ির কাহিনী এক বয়স্ক রক্ষক শোনান। তার গল্পে জমিদার বাড়ির শান সত্যকত, তার পতন এবং পরবর্তীতে একটি পরিবারকে রক্ষা করতে জমিদারের আত্মত্যাগ উঠে আসে। এই গল্প সৌরভকে দেখায় কিভাবে সময় মানুষের গর্ব আর দুঃখের সাক্ষী হয়ে থাকে। সৌরভ একসময় অনুভব করে যে তার ভ্রমণ অনেকটা এড়ানোর চেষ্টা। সে ভয় পেতে থাকে যে এই যাত্রা শেষ হলে সে আবার তার পুরনো জীবনে ফিরে যাবে। ডাবলু কাকা তাকে বোঝান, তুই পথ দেখবি, পথ তোকে নয়। সবসময় পালিয়ে গেলে চলবে না, শিখতে হবে, ফিরে গিয়ে এই শিক্ষা দিয়ে জীবন গড়তে হবে। এই গল্পের নদী কেবল ভ্রমণের অংশ নয়, জীবনের ধারার প্রতীক। প্রতিবার নদীর ধারে কিছু বিশেষ ঘটনা ঘটে যা সৌরভের মনোজগৎকে বিশেষভাবে প্রভাবিত করে। গল্পে বারবার প্রকৃতির উপস্থাপনা এসেছে। ঝড়, কুয়াশা, সন্ধ্যের আকাশ, রং সৌরভের চিন্তা ও অনুভূতি প্রতিচ্ছবি হয়ে ওঠে। সৌরভ যখন শেষে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, ডাবলু কাকা তখন অদৃশ্য হয়ে যান। সৌরভ বুঝতে পারে ডাবলু কাকা হয়তো বাস্তবে কেউ নন, বরং তার নিজের মানসিক যাত্রারই প্রতীক। গ্রামে ফিরে এসে সে নতুন আত্মবিশ্বাস নিয়ে নিজের শিল্পে মন দেয়। প্রদর্শনীতে তার ছবি দেখে একজন দর্শক বলে, তোমার ছবিগুলো শুধু দৃশ্য নয়, এগুলো যেন আমাদের অনুভূতি। সৌরভ তাকে বলে, পথের ধুলো আমার পায়ে লাগেনি, বরং সে আমার হৃদয় ছুঁয়েছে। হ্যাঁ, সত্যি, নদীর জল যেমন থেমে থাকে না, তেমনি আমাদের জীবনও বহমান। শুধু তাকে উপলব্ধি করাই সবচেয়ে বড় জয়। আমার গল্পটি এখানেই শেষ হলো। এবার তোমরা যারা শুনছো শ্রোতা, তারা প্রত্যেকেই আমাকে জানাও কমেন্ট সেকশানে যে কেমন লাগলো গল্পটি, এবং তোমাদেরও যদি কোনো ভ্রমণের এরকম কোনো তোমাদের অনুভূতি হয়ে থাকে, তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে তোমাদের ভ্রমণের গল্পগুলো। আমিও শুনে খুবই উৎসাহিত হব এবং আরও নতুন গল্প এরকম লিখতে আরও আগ্রহী হব। সুতরাং আজকের মতো ধন্যবাদ।